13 ওভার শেষে বাংলাদেশের স্কোর বোর্ডে যখন 100 রান যুক্ত হয়েছে, তখন 14তম ওভারের প্রথম ডেলিভারিতে 4 হাঁকিয়ে টাইগারদের জয় নিশ্চিত করেছেন বাংলাদেশ দলের এই ম্যাচের একমাত্র অর্ধশত রান করা ব্যাটার তানজিদ হাসান তামিম। নিজে 50 পূর্ণ করেছেন আগেই, 39 বলে খেলেছেন 50 রানের ইনিংস। দল জিতানো ইনিংস খেলে তানজিদ তামিম 40 বলে করেছেন 54 রান, 2 ছক্কা 4 চারে। তার 135 স্ট্রাইক রেটে ব্যাটিংয়ে সহায়তা করেছেন লিটন 18 রান করে। এই দুইজনের ব্যাটে ভর করে 41 বল হাতে রেখে 9 উইকেটে জিতেছে বাংলাদেশ। এই জয়ের মধ্য দিয়ে এক ম্যাচ হাতে রেখে ডাচদের বিপক্ষে সিরিজটা নিজেদের করে নিয়েছে টাইগাররা। এদিকে দিনের শুরুতে বোলিংয়ে দুর্দান্ত ছিল মুস্তাফিজ তাসকিনরা। নেদারল্যান্ডসকে কেবল 103 রানে অল আউট করার পথে দলের সর্বোচ্চ উইকেট শিকারী নাসুম আহমেদ। 4 ওভার বোলিং করে 21 রান দিয়ে 3 উইকেট পেয়েছেন নাসুম। 3 ওভার বোলিং করে 18 রান দিয়ে মুস্তাফিজ পেয়েছেন 2 উইকেট। তাসকিন 4 ওভারে 22 রান দিয়ে পেয়েছেন 2টা। সব মিলিয়ে বোলারদের নৈপুণ্যে নেদারল্যান্ডসকে 103 রানে থামিয়ে 13.1 ওভারেই জয় পেয়েছে বাংলাদেশ। শেষ টি-20 ম্যাচটি এখন ডাচদের হোয়াইট ওয়াশ করার পালা।